আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আঠারোতম নিবন্ধনের viva কে সামনে রেখে আমাদের PESS চ্যানেলে ধারাবাহিক viva র প্রস্তুতি চলছিল। আজকে তার নতুন একটি ক্লাস, ক্লাস বলি আর ভিডিও বলি। আজকের বিষয়বস্তু আমাদের badminton। আমি গত ভিডিওতে ভিডিওতেই বলেছিলাম আজকে আমরা badminton নিয়ে আলোচনা করব। যদিও আলোচনা বলতে মূলত কিছু তথ্য শেয়ার করা আপনাদের সাথে, তো এগুলো আপনাদের আশা করি viva তে কাজে আসবে। তো চলুন আজকে শুরু করা যাক badminton-এর শুরু থেকে। প্রথম প্রশ্নটা আমি যেটা দিয়েছি, badminton খেলার জন্ম, আধুনিক badminton খেলার জন্ম কোথায়? আধুনিক badminton খেলার জন্ম মূলত ইংল্যান্ডে। আঠারোশো ষাট সালের আশেপাশে মূলত ইংল্যান্ডে আধুনিক badminton খেলাটা শুরু হয়। তবে উল্লেখ থাকে যে আপনারা, আমি এখানে লিখে দিয়েছি দেখেন যে ভারতে এই খেলাটা ভারতের পূর্ব থেকে এটা পুনা নামে পরিচিত ছিল, পুনা খেলা। তো যদিও এটা পুনা নামে পরিচিত ছিল ভারতে, তবে পরবর্তীতে ব্রিটিশরা ইংল্যান্ডে এটাকে নিয়ে যায়। আপনারা জানেন যে আঠারোশো ষাট সালে এটা ব্রিটিশদের শাসন আমলে ছিল এবং ব্রিটিশরা ভারতবর্ষ শাসন করত। তো তখন থেকেই আপনার দেখা যাচ্ছে যে তারা ভারত থেকে অনেক কিছুই তথ্যপত্র নিয়ে গেছে এবং এই ক্ষেত্রে তারা এই পুনা খেলাটাকে ভারত থেকে নিয়ে যেয়ে badminton খেলা নামকরণ করে আধুনিক সংস্করণ করে। তাই আধুনিক ব্যাডমিন্টনের জন্ম হলো ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, আমাদের badminton খেলার আন্তর্জাতিক সংস্থার নাম কি? দেখেন উনিশশো চৌত্রিশ সালে আন্তর্জাতিক badminton federation অর্থাৎ I B F নামে যাত্রা শুরু করে আন্তর্জাতিক badminton খেলার সংস্থা। তবে দুই হাজার ছয় সালে এটি ওয়ার্ল্ড badminton ফেডারেশনের সাথে মার্জ করে করে এটার নাম হয়ে যায় দুই হাজার ছয় সাল থেকে badminton world federation B W F নামে বর্তমানে পরিচিত এবং বর্তমানে তারা কার্যক্রম পরিচালনা করে আসছে। তিন নম্বর প্রশ্ন, এই badminton world federation অর্থাৎ বিডব্লিউএফ এর সদর দপ্তর হলো কুয়ালালামপুর। বর্তমানে এই বিডব্লিউএফ এর সদস্য সংখ্যা হলো দুশো দুইটি। বর্তমান আপডেট অনুযায়ী আপনারা ওদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন দুশো দুইটি সদস্য সংখ্যা, যার মধ্যে বারোটি সহযোগী সদস্য সংখ্যা আছে। পরবর্তী প্রশ্ন, বিডব্লিউএফ এর বর্তমান প্রেসিডেন্টকে? পল এরিক হেয়ার লারসন, ডেনমার্কের নাগরিক। ওনার সম্পর্কে কিন্তু বলতে হয় যে উনি আসলে বিখ্যাত একজন badminton খেলোয়াড়, কোনো সন্দেহ নাই, এবং উনি রেকর্ডধারী খেলোয়াড় বলেই উনি এখন বর্তমানে সম্ভবত দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত উনি বিডব্লিউএফ এর প্রেসিডেন্ট হিসেবে কর্মরত বা দায়িত্ব পালন করছেন। badminton কোর্টের দৈর্ঘ্য প্রস্থ কি? এখানে আমরা জানি যে দৈর্ঘ্য চুয়াল্লিশ ফুট, প্রস্থ দোতর জন্য বিশ ফুট এবং এককের জন্য সতেরো ফুট। তবে এখানে মিটারটা আমি উল্লেখ করার জন্য মূলত এটা আবার দিয়েছি যে মিটারটা আপনাদেরকে ধরতে পারে যে দৈর্ঘ্য কত মিটার। এক্ষেত্রে আপনারা মিটারগুলো একটু মনে রাখবেন, তেরো দশমিক চার মিটার প্রস্থ ডাবলসের জন্য বা দৌতের জন্য ছয় দশমিক এক মিটার এবং সিঙ্গেলস বা এককের জন্য পাঁচ দশমিক আঠারো মিটার। এই মাপ মাপগুলো একটু জেনে রাখবেন, আশা করি কাজে আসবে। পরবর্তী প্রশ্ন, আমাদের নেটের উচ্চতা কত? দেখুন নেটের উচ্চতা এবং পরবর্তী প্রশ্নটা দেখুন খুঁটি, আমাদের যে খুঁটির সাথে নেটটা বাঁধা থাকে, নেট এবং খুঁটি, নেটের প্রান্ত একই, অর্থাৎ এক দশমিক পঞ্চান্ন মিটার বা পাঁচ দশমিক এক ফুট। আর নেটের চওড়াটা হলো দুই দশমিক দুই দশমিক পাঁচ ফুট হবে এটা আসলে চওড়াটা, আর মাঝখানে মাটি থেকে পাঁচ ফুট হবে। অর্থাৎ খেয়াল করুন একটু, এটা একটু বলে দিই, নেটটা মাঝখান থেকে হবে পাঁচ ফুট এবং দুই প্রান্তে অর্থাৎ যে খুঁটির সাথে বাঁধা থাকে সেখানে দেখেন খুঁটিরও দৈর্ঘ্য প্রস্থ হলো, আমি আমার মাউস একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুঁটির উচ্চতা হলো আপনার এক দশমিক পঞ্চান্ন মিটার, অর্থাৎ এই পাঁচ দশমিক এক ফুট হলো কিন্তু নেটের এবং খুঁটির একই মাপ হবে, ঠিক আছে, প্রান্তে, কিন্তু মাঝখানে পাঁচ ফুট, আর এই নেটের চওড়া হলো দুই দশমিক পাঁচ ফুট হবে, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্নে চলে আসি, শাটল কত প্রকার? শাটল কিন্তু দুই প্রকার, এটা মনে রাখতে হবে, একটা সিনথেটিক এবং একটা ফেদার, এবং উভয়েরই পরিমাপ হবে, শাটলের ওজন হবে চার দশমিক চুয়াত্তর থেকে পাঁচ দশমিক পঞ্চাশ গ্রাম। আর এই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কত প্রকার কিংবা ওজনটাও যদি না জিজ্ঞাসা করে তবে এই প্রশ্নটা করতে পারে যে ফেদারে কতটি পলক থাকে, পালক থাকে, দুঃখিত, ফেদারে কতটুকু কতটি পালক থাকে, এই ষোলোটি পালক থাকে, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসি আর একটা প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, ব্যাডমিন্টন খেলার র্যাকেটের পরিমাপ। আমি এটা সিম্পলি আপনাদেরকে বলে দিই যে ব্যাডমিন্টন খেলা যে আমাদের র্যাকেটটা আছে তার হলো প্রথমে ওজনটা হবে সত্তর থেকে একশো গ্রাম পর্যন্ত হতে পারে, তবে এক্ষেত্রে লাইট র্যাকেট আছে সত্তর থেকে আশি গ্রাম হতে পারে, মিডিয়াম র্যাকেট আশি থেকে নব্বই গ্রামও হতে পারে, অর্থাৎ এই তিনটার মধ্যে র্যাকেট হতে পারে। হ্যাঁ, সো এটা নিয়ে বিতর্ক করার দরকার নাই। র্যাকেটের ওজন সর্বোচ্চ তবে একশো গ্রাম হবে, এটা খেয়াল করলেই হবে, বুঝতে পারবেন যে এটা হলো সর্বোচ্চ, ঠিক আছে। তারপরে দৈর্ঘ্য, র্যাকেটটা লম্বাতে কত বড়, আঠাশ দশমিক সরি ছাব্বিশ দশমিক আট ইঞ্চির বেশি হবে না, র্যাকেটের দৈর্ঘ্য ছাব্বিশ দশমিক আট ইঞ্চির বেশি হবে না। র্যাকেটের মাথার উচ্চতা, অর্থাৎ আমাদের যে যে অংশটা দিয়ে খেলি তার উচ্চতা হলো এগারো দশমিক চার ইঞ্চি এবং প্রস্থ অর্থাৎ ওটার প্রস্থ মাথাটা যেটা দিয়ে আমরা খেলি সেটার প্রস্থ হলো নয় দশমিক এক ইঞ্চি। আশা করি আপনারা এই র্যাকেট সম্পর্কে একটু ধারণা পেলেন এবং ফেদার সম্পর্কে একটু ধারণা পেলেন। এগুলো হলো বেসিক ধারণা, এটা জানা জেনে থাকলে কাজে লাগে। পরবর্তী প্রশ্ন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমানে ব্যাডমিন্টন খেলা কত ধরনের? পাঁচ ধরনের, মেন্স সিঙ্গেল, মেন্স ডাবল, দুঃখিত, men's double, mix doubles, women's single এবং উইমেন্স ডাবল। তাহলে ব্যাডমিন্টন খেলায় পাঁচ ধরনের বর্তমানে চলমান আছে। তারপর আমরা জানি কি, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা ভাইভাতে এই প্রশ্নটা আপনাদের ধরতেই পারে যে ব্যাডমিন্টন খেলায় সার্ভিস সার্ভিস ফল্টের কারণগুলো লিখুন। সার্ভিস ফল্টের প্রথম কারণ দেখেন, শাটলতে যদি কোনাকুনি না পড়ে, দেখেন আপনি রাইট সাইড কোর্ট থেকে আপনি যদি সার্ভিস করেন তাহলে আপনার ওই পাশে রাইট সাইডে পড়তে হবে, আপনি লেফট সাইডে পড়লে সেটা সার্ভিস ফল্ট হবে। সার্ভিসের সময় কোর্ট থেকে যে কোনো পাশ শূন্য উঠে গেলে, শাটল ককটি কোর্টের বাইরে পড়লে, শাটল ককটি নেটে আটকে গেলে। এবার পরবর্তীটা আসেন খুবই গুরুত্বপূর্ণ, শাটল ককটি মাটি থেকে মাটি থেকে এটা আমরা আগে জানতাম কি যে মাজার উপর থেকে সার্ভিস করা যায় না, তো এখন বর্তমানে মাজার উপর থেকে এই ধরনের কোনো শব্দ নেই, এটা একটু কারেকশন করে নেবেন। বর্তমানে মাজার উপর থেকে সার্ভিস করা যায় না এই ধরনের কোনো শব্দ নেই। শাটল ককটি মাটি থেকে মূলত এক দশমিক পনেরো মিটার বা তিন দশমিক নয় ফুট তিন দশমিক নয় ফুট উঁচু থেকে সার্ভিস সার্ভিস করলে সে সার্ভিসটি ফল্ট হবে, ঠিক আছে। অর্থাৎ এই এক দশমিক পনেরো মিটার বা তিন দশমিক নয় ফুট উঁচু থেকে সার্ভিস করলে সার্ভিসটি ফল্ট হবে। সার্ভিস করার সময় যদি কোর্টের দাগ স্পর্শ করে, অর্থাৎ সামনের আপনার যেই আমাদের কোর্টের দাগ থাকে সেখানে স্পর্শ করলেও আপনার হচ্ছে সার্ভিস ফল্ট হবে। সার্ভিসকারী যদি ইচ্ছাকৃতভাবে বিপক্ষ দলের খেলোয়াড়কে ধোকা দেয়, আর অর্থাৎ আপনি সার্ভিস করতে গেলেন যে আপনি ধোকা দিলেন, মানে সার্ভিস করতে যেয়ে আপনি প্লেয়ারকে চিট করলেন, চিট করলেও এটা সার্ভিস ফল্ট হবে, ঠিক আছে। তো মোটামুটি এই কারণগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার এই কয়েকটা বেসিক কারণ মনে রাখলেই হবে, এর বাইরেও হয়তো আরও কিছু আছে, আমাদের মনে হয় যে এগুলো আপাতত এগুলো হলেই হবে। তারপর আবার যেমন সার্ভিস করার করলে নেট আটকে গেল, সার্ভিস ফল্ট হবে। তো পরবর্তী চলে আসে আমরা পরবর্তী কোশ্চেন, যে এটা এটা খুবই সিম্পল কোশ্চেন, সার্ভিস কোর্ট কত প্রকার কী কী, এটা আমরা জানি, একক কোর্ট এবং দ্বৈত কোর্ট, দুই প্রকার, একক কোর্ট এবং দ্বিতীয় কোর্ট দ্বৈত কোর্ট। পরবর্তী প্রশ্ন আমরা যদি একটু দেখি যে এইটা একটা আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে খেলার ফলাফল নির্ধারণ কিভাবে হয়। আমরা জানি তিন সেটের খেলা হয়, তবে পাঁচ সেটেরও কিন্তু ক্ষেত্রে বিশেষে খেলা হতে পারে, হ্যাঁ, কারণ যদি পূর্ব চুক্তি থাকে সেক্ষেত্রে কোনো কোনো টুর্নামেন্ট পাঁচ সেটেরও হতে পারে। এর মধ্যে স্বাভাবিকভাবে কোনো দল বা ব্যক্তি যদি দুই দুই সেট জিতে যায় তিন সেটের মধ্যে, তাহলে জিতে যাবে, পাঁচ সেটের মধ্যে তিন সেট জিতে গেলে জিতে যাবে। আমরা জানি একুশ পয়েন্টে একটা সেট সম্পন্ন হয়, এক্ষেত্রে যে একুশ পয়েন্ট পেয়ে যাবে সে জিতে যাবে, আমরা জানি। এক্ষেত্রে একটা জিনিস আছে কি, যে ধরেন পয়েন্ট যদি বিশ বিশ হয়, আমরা জানি এটাকে বলা হয় মূলত ডিউজ। উভয় পক্ষের পয়েন্ট যদি সমান হয় আর এই ডিউজ হয়ে যাবে, আর এই যখনই উভয় পক্ষের পয়েন্ট বিশ বিশ বা সমান হয়ে যাবে তখন দুই পয়েন্টের ব্যবধান পর্যন্ত চলতে থাকবে খেলা, এবং এই খেলা উনত্রিশ পর্যন্ত চলবে। তবে উনত্রিশ পয়েন্টেও যদি উভয়ের পয়েন্ট ব্যবধান না হয়, উভয়ের পয়েন্ট সমান হয়, তাহলে যে দল খেলোয়াড় বা খেলোয়াড়ের পয়েন্ট আগে তিরিশ হবে সে দল জয়ী হবে। অর্থাৎ খুবই সহজ ভাষায় আমাদের একুশ পয়েন্ট আমরা এক সেট হয়ে যাবে, এবং এই একুশ পয়েন্টের জায়গাতে যদি আমাদের বিশে বিশে হলো ডিউজ হয় তাহলে দুই পয়েন্টের ব্যবধান পর্যন্ত খেলা চলতে থাকবে উনত্রিশ পয়েন্ট পর্যন্ত। উনত্রিশে যেও যদি ডিউজ হয় তাহলে তিরিশ পয়েন্ট যে পাবে সেই হলো খেলাটা জিতে যাবে। আশা করি বুঝতে পেরেছি। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার আরেকটা প্রশ্ন, যে ব্যাডমিন্টন খেলায় বিরতির ধরন বা বিরতির নিয়ম কি? দেখুন, কোনো দল এগারো পয়েন্ট অর্জন করলে একটা সেট ষাট সেকেন্ডের একটা বিরতি পাবে। এছাড়া গেমের মাঝে অর্থাৎ একটি সেট যদি সম্পন্ন হয় আর একটা সেট শুরু হওয়ার আগে দুই মিনিটের একটা বিরতি পাবেন। পাশাপাশি তৃতীয় সেটে সেটে কোনো দল এগারো পয়েন্ট অর্জন করলে পাঁচশো পরিবর্তন করতে হবে। অর্থাৎ ধরেন এক এক সমতা আছে, তৃতীয় সেট খেলা শুরু হবে। এই তৃতীয় সেটে কিন্তু আবার হচ্ছে এটা বিরতি না, মূলত এটা হলো একটা আপনাদের একটা অ্যাডিশন, আমি একটু অ্যাডিশন বলে দিচ্ছি যে তৃতীয় সেটে সেটে হচ্ছে এগারো পয়েন্ট অর্জন করলে পাঁচশো পরিবর্তন করতে হবে, ঠিক আছে। আজকে খেলার একটা গুরুত্বপূর্ণ সরি আজকের ক্লাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই লেট কি? হ্যাঁ, এই লেট কি কারণ হয়? আমরা অনেক খেলায় দেখছি না, লেট হলো বিভিন্ন কারণে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত কোনো কারণবশত হলো যে খেলা বন্ধ হলে বিভিন্ন ধরনের ড্রপ বল দিয়ে, যেমন হলো আপনার ফুটবলে হলো যে শুরু হয়, তারপরে ভিন্ন ভিন্ন খেলায় ভিন্নভাবে আমাদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কি হয়, খেলা শুরু করতে হয় ভিন্নভাবে। তো ব্যাডমিন্টন খেলায় লেট হলো, যদি কোনো খেলায় যদি কোনো অস্বাভাবিক বা অপ্রত্যাশিত ঘটনা ঘটে তাহলে আম্পায়ার লেট বা ডাকবেন। যেমন খেলার অসুস্থতা, হঠাৎ করে খেলার অসুস্থ হয়ে গেল, অপ্রত্যাশিত বাধা, কোনো হঠাৎ করে কোনো বাধা আসলো, বাতাস বা পরিবেশের কারণে, ধর বাতাস হচ্ছে হঠাৎ করে সার্ভিস করলো, বাতাসের কারণে সার্ভিসটা ইয়া হয়ে গেল, অন্যদিকে চলে গেল, কোনো যান্ত্রিক ত্রুটি থাকলে এক্ষেত্রে আম্পায়ার কী করেন, লেট ডাকেন, ঠিক আছে। এক্ষেত্রে কেউ কোনো পয়েন্ট পাবে না, আবার শুরু করে নতুন করে যেখান থেকে ছিল সেখান থেকে শুরু করবে। তো লেট এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা একটু মনে রাখবেন যে অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটলে আম্পায়ার লেট ডাকে। আর লাস্ট আজকের শেষের প্রশ্ন হলো বিবিএফ কি? Bangladesh badminton federation, যা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকে আমাদের ভিডিওর এই যে কমন কিছু বিষয়, এই বেসিক জিনিসগুলো আপনারা জানলে আশা করি উপকৃত হবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।